সৈনিক, জাতির ঢাল, জাতির গর্ব। প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল ৪টে পর্যন্ত অনেক সরকারি কর্মকর্তা কাজ করেন। তারা সময়মতো অফিসে যান, দুপুরে বিশ্রাম নেন, বিকেলে অফিস শেষে ঘরে ফিরে পরিবারের সঙ্গে সময় কাটান। কিন্তু একজন সৈনিকের জীবনে অফিস টাইম বলে কিছু নেই। তার কাজ শুরু হয় যখন দেশ ঘুমায় আর শেষ হয় না কখনো, কারণ দেশের নিরাপত্তা থেমে থাকে না এক মুহূর্তের জন্য। কেউ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে প্রহর গুনছে, কেউ মরুভূমির উত্তাপে, কেউ নদীর ওপারে সীমান্তে, কেউ আবার দেশের আকাশে উড়ে পাহারা দিচ্ছে, কেউ সাগরের গভীরে ডুবে আছে দেশের পতাকা রক্ষায়। তাদের চোখে ঘুম নেই, শরীরে ক্লান্তি আছে, কিন্তু হৃদয়ে আছে অগাধ দেশপ্রেম। তারা পরিবারের হাসি ত্যাগ করেছে দেশের হাসির জন্য। নিজের সন্তানের মুখ না দেখে পাহারা দিচ্ছে, যাতে তোমার সন্তান নিরাপদে ঘুমায়। যে সৈনিক রাত জেগে পাহারা দেয়, তার প্রতিটি নিঃশ্বাসে থাকে দেশের জন্য ভালোবাসা। তবু যখন দেখা যায় একজন সৈনিকের গ্রেড ১৭তম, অথচ সেই মানুষ যার কাঁধে দেশের নিরাপত্তা, যার ত্যাগে আজ আমরা স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছি, তখন প্রশ্ন জাগে, এটা কি ন্যায্য? এটা কি বৈষম্য নয়? সত্যি বলতে একজন সৈনিকের মূল্য কোনো গ্রেডে মাপা যায় না। তার মূল্য থাকে জাতির পতাকায়, স্বাধীনতার ইতিহাসে আর জনগণের ভালোবাসায়। কারণ যে মানুষ নিজের জীবন উৎসর্গের শপথ নেয়, সে কখনো নিচু হয় না। সে থাকে সম্মানের চূড়ায়, যদিও কাগজে লেখা থাকে গ্রেড ১৭। সৈনিকের মনোবলই দেশের প্রকৃত শক্তি। তাদের মনোবল যত উঁচু হবে, দেশের নিরাপত্তা তত অটল হবে। তাই সরকারের উচিত সৈনিকদের ত্যাগকে সম্মান জানানো, তাদের জীবনযাত্রা উন্নত করা, যাতে তারা অনুভব করে, আমরা শুধু দেশের প্রহরী নই, আমরা দেশের হৃদয়। সৈনিকের মুখে হাসি থাকলে দেশও হাসে, কারণ তারা শুধু সীমানা রক্ষা করে না, তারা রক্ষা করে আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ, আমাদের স্বাধীনতা। বিডি সালাম সেই সব বীরদের, যারা দিনের আলোতে নয়, অন্ধকার রাতেও দেশের জন্য জেগে থাকে। তাদের পদ হয়তো ছোট, কিন্তু তাদের মর্যাদা বিশাল। তাদের বেতন হয়তো সীমিত, কিন্তু তাদের ত্যাগ সীমাহীন। তারা ইতিহাসের পাতায় থাকে, দেশের পতাকায় থাকে, মানুষের হৃদয়ে থাকে। তাই মনে রেখো, একজন সৈনিকের ঘামেই গড়ে ওঠে জাতির গর্ব, আর তার রক্তেই লেখা থাকে স্বাধীনতার গল্প।